গুলজার শাড়িজের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসছি অরিজিনাল কাতানের উপরে খুব সুন্দর পাড়াচল গর্জিয়াস কাজ করা পাটির শাড়ি। প্রত্যেকটা শাড়ি আপনাদের সুবিধার্থে আমরা দেখিয়ে দিব, সাথে প্রাইসটা বলে দিব। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে গুলজার শাড়িজ, তেইশ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন ঢাকা। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। প্রথমে আপনাদেরকে খুব সুন্দর একটা পিচ কালার একটা শাড়ি খুলে দেখাচ্ছি। ফার্স্ট টাইম আপনাদের সামনে খোলা হচ্ছে শাড়িটা। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন, খুব সুন্দর পেটানো জড়ি দিয়ে এখানে কাজ করা আছে। গোল্ডেন গোল্ড প্লেটের জড়ি যেটা হয় সেই ধরনের জড়ি দিয়ে এখানে কাজ করা আছে। এটা দেখতেছেন আঁচলের অংশটা, প্রত্যেকটা শাড়িতে এই ধরনের টার্সেল করা থাকবে। আর পুরো বডিতে খুব সুন্দর কাজ করা পাচ্ছেন, বডিতে কাজ করা আছে। আর পাড় খুব গর্জিয়াস এবং পাড়ের নিচের অংশে খুব সুন্দর একটা নকশা করা ডিজাইন আছে এখানে। পুরো শাড়িতেই ওভারঅল কাজ করা পাচ্ছেন। হ্যাঁ, ওভারঅল কাজ করা আছে। যে কুচির দিকের অংশ, ভিতরের অংশ, আর এটা ব্লাউজ পিস আছে শেষের দিকে, প্যানেল দেওয়া আছে, দুই হাতে আপনারা ব্যবহার করতে পারবেন। আমরা আপনাদেরকে আরেকটা ডিজাইন এখন খুলে দেখাবো। এটাও ভিন্ন আরেকটা ডিজাইন, সেম কোয়ালিটির উপরে, প্রাইসটাও সেম থাকবে। এটা দেখতেছেন এখন খুব সুন্দর একটা লাইট লেমন কালার। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন, আঁচলের দিকে খুব সুন্দর টার্সেল করা আছে এখানে। আর পুরো বডিতে খুব সুন্দর কাজ করা আছে। এটা উপরের দিকে পাটটা থাকতেছে মিডিয়াম পাড়, আর নিচের দিকে চওড়া পাড় থাকতেছে। এটা খুব সুন্দর, মানে এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা দেখতেছেন। আর প্রত্যেকটা কাপড় খুব কোয়ালিটিফুল, প্রিমিয়াম কোয়ালিটি। এটা প্যানেল দেওয়া আছে ব্লাউজে, দুই হাতে আপনারা ব্যবহার করতে পারবেন। এখন আপনাদেরকে আমরা ভাজে ভাজে শাড়িগুলো দেখিয়ে দিব। তা আমাদের এই আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন, দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। ঢাকার ভিতরে ক্যাশ অন নিতে পারবেন, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। আর অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। প্রাইস থাকতেছে মাত্র দুই হাজার টাকা। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে যারা নতুন অবশ্যই ফলোয়ার হবেন, লাইক দেবেন এবং শেয়ার করবেন। তো আজকের মতো এখানে, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।